রাধানগরের পক্ষ থেকে আমি দুটি কথা বলতে চাই। আজকের যে প্রার্থী নিয়ে আমরা দাঁড়াইছি, সেই প্রার্থীর পক্ষে আমরা নয়গ্রামের পক্ষ থেকে বলছি, সবাই ভোট দিয়ে 26 তারিখে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে বিজয়ের মালা ছিনিয়ে আনবো। এবং আর মাত্র একটা দিন বাকি আছে, সেই প্রত্যেকের গ্রামে ভোটারের কাছে গিয়ে আমরা এই নাম্বারগুলো আমরা বলে দিব। বেশিরভাগ মহিলা ভোটার, তারা হয়তো ভুলক্রমে উল্টাপাল্টা করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা ভোটারের কাছে গিয়ে শেষবারের মতো আমরা প্রতিশ্রুতি দিব এবং প্রতিজ্ঞাবদ্ধ তাদেরকে করব। 6, 5, 6, 7, 8 আর মহিলা আসন হচ্ছে 1।
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের দুইটা ব্যালট থাকবে, একটা হচ্ছে মহিলা আর একটা হচ্ছে পুরুষের বেলা। তো আমরা এগুলা আর মাত্র একটা দিন বাকি আছে, আমরা সবার দ্বারে দ্বারে গিয়ে সবাইকে, যারা ভোটার আছে তাদেরকে আমরা বুঝিয়ে 26 তারিখে ভোট দিয়ে আমরা বিজয়ের মালা ছিনিয়ে এনে আমরা যাতে এই 5টার মধ্যে, রেজাল্ট তো 5টার মধ্যে হইতে পারে, যদি হয় তাহলে আমরা ফুলের মালা সভাপতির গলায় ঝুলিয়ে আমরা আনন্দ উৎসব করবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সাথে।